প্রিয় ভাইজানেরা, আপনি নিশ্চয়ই সন্দেহে থাকেন, দ্বিধায় থাকেন এবং মানসিক টেনশনে থাকেন। কখন টেনশনে থাকেন? যখন একজন বীজের ডাক্তার আপনার গাভীকে বীজ দিতে যায় তখন আপনি টেনশনে থাকেন, দ্বিধায় থাকেন। কেন টেনশনে থাকেন? যে বীজটা যে দিচ্ছে বীজটা নষ্ট নাকি ভালো, এটা আপনি কিভাবে বুঝবেন? এটা আপনি তো বুঝতে পারতেছেন না। যদি বীজটা নষ্ট থাকে তাহলে তো আপনার গাভীকে কিংবা বকনাকে এই বীজটা দেওয়া হইলে সে বাচ্চা ধারণ করবে না, সে প্রেগনেন্ট হবে না। আজকের ভিডিওটাতে আমি এই বিষয়টাই ক্লিয়ার করে দিব। যখন বীজের ডাক্তার আপনার গাভীকে বীজ দিতে যাবে তখন আপনি কিভাবে সরাসরি বুঝতে পারবেন যে এই বীজটা নষ্ট, এই বিষয়টাই আজকের ভিডিওতে আমি দেখাবো। এবং আর একটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে জানাবো, কোন পদ্ধতিতে খামার পরিচালনা করলে খুব দ্রুতই সফলতার মুখ দেখা যাবে। এখন সফলতা কাকে বলে, সফলতা বলতে কি বোঝায়? একজন খামারি পঞ্চাশটা গরু দিয়ে খামার শুরু করছে, যদি পাঁচ বছর পরে দশ বছর পরে ওনার সেই পঞ্চাশটা গরুই থাকে তাহলে এটাকে সফলতা বলা যাবে না। ওনার হয়তো টাকা বেশি ছিল, সেই জন্য উনি বেশি টাকা ইনভেস্ট করে খামার শুরু করে ফেলছে। এই বিষয়টা ভিডিও লাস্টে বলবো, এটা নিয়ে আসলে আরো বিস্তারিত আলোচনা আছে। প্রথমে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা বুঝবেন যে একজন বীজের ডাক্তার, আমিও তো একজন বীজের ডাক্তার, যখন আমরা বীজ দিতে যাই তখন আপনারা কিভাবে বুঝবেন যে আমি বীজটা যে দিচ্ছি সেই বীজটা নষ্ট না ভালো। কারণ এটা নিয়ে অনেকেই সন্দেহের মধ্যে থাকেন, অনেকেই দ্বিধার মধ্যে থাকেন। এই বিষয়টা নিয়ে আমি পূর্বে একটা ভিডিও তৈরি করেছিলাম, ওই ভিডিওটা আপনারা অনেকেই দেখেছেন, কিন্তু ওই ভিডিওটাতে সাউন্ড প্রবলেম ছিল। সেই সাউন্ড প্রবলেমের জন্য আমি আবার রিপিট করে আরেকটা ভিডিও তৈরি করতেছি। এই যে যখন আপনারা একজন বীজের ডাক্তার আপনাদের বাড়িতে আসে তখন ওনাদের পানির প্রয়োজন হয় বীজটাকে ভিজায় রাখার জন্য, বীজটাকে ডুবিয়ে রাখার জন্য। আপনারা গরম পানি এবং ঠান্ডা পানি দেন। এরকম অবশ্যই আপনারা সতর্ক থাকবেন। অনেকেই কি করেন, এই যে মগ, মগ যে বলে, এই মগ নিয়ে আসেন, জগ নিয়ে আসেন, এগুলাতে দিবেন না। আপনারা অবশ্যই একটা এরকম, এটাকে গ্রামের ভাষায় কি বলে, বুল বলে কিংবা ডিশ বলে, কিংবা এরকম একটা পাত্র দিবেন যেটাতে ঠান্ডা পানি এবং গরম পানি ডাক্তার মিশ করবে। এটার মধ্যে যখন বীজ রাখবে তখনই আপনি বুঝতে পারবেন এই বীজটা নষ্ট না ভালো। আপনি এই দিকে একটু নজর রাখবেন। যখন এই যে বীজের বোতল, বীজের ক্যান বলে, এখান থেকে এই যে বীজটা বাহির করলাম, বীজটা এই যে এইভাবে বাহির করলাম, এই বীজটা এভাবে বাহির করার পরে এখানে পানিতে রাখা হয়। এখানে যখন পানিতে এই যে রাইখা দিলাম, পানিতে পানিতে রাখলে যদি বীজটা এরকম করে ডুইবা যায়, হ্যাঁ দেখতে পাচ্ছেন ডুইবা গেছে। এই যে যখন ডুইবা যায়, এই যে যখন ডুইবা যাবে তখন আপনারা বুঝবেন বীজটা নষ্ট। না, এরকম না। যদি বীজটা ডুইবা যায় তখন আপনারা বুঝবেন বীজটা ভালো। যে বীজটা পানিতে রাখার পরে পরে ডুইবা যাবে, এই যে আঙ্গুল দিয়ে দেখতেছেন একদম পানির নিচে আছে, ডুইবা যায়, এই বীজটা ভালো। এবং যদি কখনো দেখেন যে এই যে এরকম করে বীজটা নেওয়ার পরে যখন পানিতে রাখা হয়, পানিতে রাখা হয় তখন যখন আপনারা দেখবেন যে এটা ডুবতেছে না, এটা পানিতে তলাইতেছে না, পানির উপরে ভাইসা আছে, এটা পানির উপরে ভাইসাই আছে, এই যে দেখতেছেন ডুবতেছে না, যদি না ডুবে তাহলে বুঝবেন যে বীজটা নষ্ট। তাহলে প্রিয় ভাইজানেরা, আপনাদের দ্বিধা, সন্দেহ এবং টেনশন এই বীজ দেওয়ার সময় দূর হয়ে যাবে। আপনাদের দ্বিধা, টেনশন, দুশ্চিন্তা যা আছে বীজ দেওয়ার সময় কাইটা যাবে। কেন কাইটা যাবে? আজকের ভিডিওর মাধ্যমে আপনি জাইনা গেছেন এবং শিখে গেছেন যে বীজ নষ্ট হইলে আপনারা কিভাবে বুঝবেন এবং বীজ ভালো থাকলেই আপনারা কিভাবে বুঝবেন। এখন আর একটা কথা বলতেছিলাম, যে কথাটা হলো সফল খামারি হইতে হইলে কোন মন্ত্রটা আপনার জানতে হবে। একজন খামারি যদি প্রতিষ্ঠিত হইতে চায়, তাহলে সফল হইতে চায়, তাহলে কি করতে হয়? যেমন আমি দুইটা সেক্টরেই কাজ করি। যেমন আমার এত বেশি টাকা নাই, একটা ওই যে ষাঁড় গরুর একটা খামার আছে, একটা হলো গাভী গরুর খামার আছে। এখন গাভী গরুতে খামারে একটা গরু আছে, ষাঁড় গরুতে তিনটা গরু আছে। এখন ষাঁড় গরু লালন পালন করে খুব দ্রুত কিংবা খুব সহজে প্রতিষ্ঠিত হওয়া যায় না। এখন আপনারা হয়তো ইউটিউবে অনেক ভাইজানদের ভিডিও দেখেন, যেমন ওনাদের পঞ্চাশটা গরু আছে কিংবা বিশটা গরু আছে, দশটা গরু আছে, এরকম ষাঁড়ের খামারের ভিডিও দেখেন। কিন্তু ভিডিও দেখলে যে ওনারা প্রতিষ্ঠিত হয়ে গেছে বিষয় তো ওরকম না। ওনাদের হয়তো অর্থ আছে, ওনারা একসাথে বিশটা গরু কিনতে পারছে, বিশটা গরু লালন পালন করতে পারছে। প্রতিষ্ঠিত কখন হবে? প্রতিষ্ঠিত হওয়ার সহজ মন্ত্র হলো, যদি খামার করে প্রতিষ্ঠিত হইতে চান তাহলে সহজ মন্ত্র হলো গাভী গরুর খামার দিয়ে প্রতিষ্ঠিত হইতে হবে। এখন আমিও অনেক সময় আপনাদেরকে বলি, প্রিয় ভাইজানেরা, অনেক সময় আপনাদেরকে বলেছি আপনারা নতুন যখন খামার শুরু করবেন তখন ষাঁড় গরু দিয়ে খামার শুরু করবেন। এটা এই জন্য বলি যাতে আপনারা নতুন অবস্থায় রিস্কে না পড়ে যান, নতুন অবস্থায় ক্ষতিগ্রস্ত না হন। এই ষাঁড় গরু লালন পালন কইরা কিছুটা খামারের সাথে সম্পৃক্ত হয়ে গরুর প্রতি যখন একটা মায়া মহব্বত তৈরি হবে তখন আপনারা গাভী গরুর ফার্ম দিয়ে শুরু করবেন। গাভী গরুর ফার্ম দিয়ে যদি আপনি খামার শুরু করেন তাহলে খুব তাড়াতাড়ি প্রতিষ্ঠিত হওয়া যায়। কেন? যখন আপনি দশটা গরু দিয়ে খামার শুরু করবেন কিংবা পাঁচটা ধরে নেন পাঁচটা গাভী দিয়ে খামার শুরু করছেন, এক বছর পরে এটা ঘুরে ঘুরে আরো পাঁচটা বাচ্চা দিবে, তখন আপনার ঘরে দশটা বাচ্চা, দশটা গরু হয়ে যাবে। পরবর্তী বছর আবার আরো পাঁচটা দিবে, পনেরোটা হয়ে যাবে। এখন হয়তোবা ইনকেস কোনো কারণে এক দুইটা গাভী বাচ্চা দিল না কিংবা প্রেগনেন্ট হইল না, সেই ক্ষেত্রে হয়তো এক দুইটা গরু কম হইতে পারে, কিন্তু প্রতি বছরে বছরই আপনার খামার ডেভেলপের দিকে যাবে। এখন আরেকটা বিষয়, মূল যে বিষয়টা যেটা বলতে চেয়েছিলাম, অনেক সময় কি হয়, এই যে গ্রামের প্রান্তিক খামারি ভাইদের জন্য বলতেছি, ওনাদের তিনটা কিংবা চারটা গাভী আছে, ওনারা ভালো একটা বীজ দিয়েছেন। ভালো একটা বীজ দিলে যখন কালারফুল বাছুর না আসে, যখন সুন্দর একটা কালারের বাছুর না আসে, ওনারা ভাবেন যে বাছুরটা মনে হয় আমার ভালো হয় নাই, কৃত্রিম প্রজনন কর্মী বীজের ডাক্তার আমাকে ঠকাইছে। এটা আপনাদেরও অনেকটা ভুল ধারণা। উচিত কথা অনেক সময় তিতা লাগে। এই যে বলছি যে আপনাদের ভুল ধারণা, এটা হয়তো বা আপনাদের কাছে তিতা লাগতে পারে। উচিত কথা আসলেই তিতা লাগে। আমি যে এই যে বলতেছি যেটা আপনাদের ভুল ধারণা, ভাই আমি তো আপনার গরুকে বীজ দিই নাই, আমি কি আপনার গরুকে বীজ দিছি? আপনার গরুর আমি তো আপনার গরুকে বীজ দিতে যাব না। হয়তোবা আপনার বাড়ি কুড়িগ্রাম কিংবা আপনার বাড়ি সিলেট, আপনার বাড়ি কুমিল্লা, রংপুর, আমি তো ওইখানে গিয়ে বীজ দিতে পারবো না। আমি জাস্ট আপনাদেরকে সঠিক কথাটা এই জন্যই বলতেছি, আপনি একটা ভালো বীজ দিলেন এবং যিনারা বীজ বুঝতে পারে যে এটা অত পার্সেন্ট, এটা অত পার্সেন্ট, এটা অত পার্সেন্ট, ওনারা হয়তো বুঝতে পারে যে বিষয়টা ক্লিয়ার, ডাক্তার ওনাকে ওনার সাথে প্রতারণা করে নাই। আর যিনি বুঝতে না পারে যে এটা কত পার্সেন্ট বীজ, ওনারাই ভাবেন যে ডাক্তার হয়তো মেবি আপনার সাথে প্রতারণা করছে। সবসময় ভালো বীজ দিলে ভালো কালারের বাছুর হয় না। অনেক সময় সাদা কালো বীজ দিছেন, হলস্টেইন ফ্রিজিয়ান বীজ দিয়েছেন, সাদা কালো কালার হয়ে যেতে পারে কালো, কিংবা কালার হয়ে যেতে পারে লাল সাদা। এখন কালো কালার হয়ে গেছে বিদায় যে এটার বাছুর আপনার ভালো হয় নাই, এই জন্য আপনি যত্ন করবেন না, এইখানেই সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবেন। আপনারা অবশ্যই কালার যেটাই আসছে, বাছুর যেরকমই হয়েছে, আপনারা অবশ্যই তার উৎকৃষ্ট যত্ন করবেন। সফল খামারি হওয়ার মূল মন্ত্র হলো, সফল খামারি হওয়ার মূল মন্ত্র হলো তিনটা। একটা হলো বীজ ভালো হইতে হবে, ভালো বীজটা আপনাকে আপনার গরুকে দিতে হবে। এটা কিভাবে দিবেন? আপনার হয়তো বীজটা চিনতে হবে, নয়তো ডাক্তারের উপরে পূর্ণাঙ্গভাবে ভরসা করতে হবে। দ্বিতীয় হলো যে গাভীটাকে বীজ দিছেন সেই গাভীটাও কোয়ালিটি সম্পন্ন হইতে হবে, সেই গাভীটাও কোয়ালিটি সম্পন্ন হইতে হবে। তৃতীয় হলো আপনার যে বাছুরটা হয়েছে সেই বাছুরটাকে প্রথম ছয় মাস উৎকৃষ্ট মানের যত্ন করতে হবে। এই তিনটা বিষয় যখন একসাথে মিলবে, তিনটা বিষয় যখন একসাথে মিলবে, তখন আপনি একজন উৎকৃষ্ট মানের সফল খামারি হয়ে যাবেন। এখন ওই যে কিছু মানুষের মতো যদি ওরকম করেন যে কালার ভালো হয় নাই সেই জন্য যত্ন করবেন না, তখনই আপনি ধরা খাবেন। যখন আপনি ভালো মানের বীজ দিবেন না তখন আপনি ধরা খাবেন। যখন আপনার গাভী ভালো মানের না হবে, সেখান থেকে অনেক সময় ভালো বাছুর নাও আসতে পারে, কিন্তু এই গাভীর তুলনায় সে ভালো হবে, এই জন্য তাকে যত্ন করতে হবে। যখন যত্ন করবেন তখন ওইখান থেকে আপনি ভালো একটা রেজাল্ট পাবেন। প্রিয় ভাইজানেরা, আপনাদেরকে যদি আরো সহজ করে বুঝাইতে যাই, আপনাদের যদি জমির পরিমাণ বেশি থাকে, সেইখানে একই রকম ধান, একই রকম ধান কিংবা একই রকম ফসল যদি বিভিন্ন জমিতে করেন, একই বীজ দিয়ে সব জমিতে সমান ফসল হবে না। কোনো জমিতে ফসলের পরিমাণ বেশি হবে, কোনো জমিতে ফসলের পরিমাণ কম হবে। এটা নির্ভর করে এই শুধু বীজের উপরে না, এই জমির উপরেও নির্ভর করে। তাই অবশ্যই আপনারা শুধুমাত্র বীজকে দোষারোপ না করে, শুধুমাত্র বীজের উপর ফোকাস না করে গাভীর দিকেও ফোকাস করবেন, গাভীর জাত ডেভেলপ করবেন এবং যে বাছুরটা হবে সেই বাছুরটাকে পর্যাপ্ত পরিমাণ যত্ন করবেন। এখন বাছুরের যত্ন সম্পর্কে যদি আপনারা না জানেন, তাহলে আমার চ্যানেলে অলরেডি দুইটা ভিডিও দেওয়া আছে।
বাছুরের প্রথম সপ্তাহের যত্ন একটা ভিডিও দেওয়া আছে এবং বাছুরের সঠিক খাবার সম্পর্কে একটা ভিডিও দেওয়া আছে, অনুগ্রহপূর্বক ওইটা দেখে নেবেন। তাহলে আপনারা বাছুর সম্পর্কে, বাছুরের যত্ন সম্পর্কে একদম স্পষ্ট একটা ধারণা পেয়ে যাবেন। আমি আশা করি আপনাদেরকে বিষয়টা বোঝাতে পেরেছি। আপনারা চেষ্টা করবেন আপনাদের রনি ভাইকে সাপোর্ট করার জন্য, Cow care গরুর যত্নের পাশে থাকার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।